স্কুলের সেই পুরনো বিল্ডিংটার কথা আজও মনে পড়ে। সাদা রঙের ছায়ায় ঝিমিয়ে পড়া ক্লাসঘর, খসখসে দেয়াল, লোহার বেঞ্চ আর ঘণ্টার সেই একটানা বাজনা, যেটা শুনলেই মনের মধ্যে একটা ছেলেকে খুঁজে পেতে ইচ্ছে করে। ওর নাম ছিল জিয়ান। আমার চেয়ে হয়তো একটু লাজুক, একটু চুপচাপ, কিন্তু তার চেয়েও বেশি গভীর। সে বসত ক্লাসের একদম শেষ বেঞ্চে, যেখানে অনেকেই গা করেনি। আমি যেন প্রতি ক্লাসেই তাকিয়ে থাকতাম ওই দিকেই। আমার নাম জুই। নামটা যতটা সহজ, জীবনটা ততটা নয়। তবুও সেই স্কুল জীবনের পাতায় একটা সময় ছিল যেটাকে আমি আজও পলক ফেলে দেখতে পারি। সেই সময়ের মধ্যে ছিল জিয়ান আর তার নীরব ভালোবাসার ছায়া। প্রথম দিন যখন ওকে দেখি, তখন মনে হয়নি যে এমন কেউ আমার জীবনের এতটা জায়গা নিয়ে নেবে। তবে সময় আস্তে আস্তে ওকে চিনিয়েছিল আমার চোখকে, তারপর আমার মনকে, আর শেষমেশ আমার আবেগকেই। জিয়ান বেশি কথা বলতো না, কিন্তু ওর চোখ ছিল খুব কথা বলা। ক্লাস চলাকালীন ওর চোখ কখনো জানালার বাইরের আকাশে থাকত, কখনো বইয়ের পাতায়, আর খুব কম সময় আমার দিকেও। কোনোদিন সরাসরি আমার কাছে কিছু বলেনি, তবে আমি টের পেতাম ও আমার আসা যাওয়া খেয়াল রাখে। আমার কোন দিন হাসি একটু কম, কোন দিন চোখ লাল, সব ওর চোখে ধরা পড়ে। একদিন বসন্ত উৎসব ছিল স্কুলে। স্কুলের মাঠে রঙিন চাদর পাতা, বাচ্চারা পিঠা নিয়ে ছুটোছুটি করছে, আর আমি বন্ধুদের সাথে ব্যস্ত সেলফি আর হাসাহাসিতে। ঠিক সেই সময় জিয়ান ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো, মাথা নিচু, হাতে একটা লাল গোলাপ। আমি থমকে দাঁড়ালাম। সবার কোলাহলের মাঝে যেন হঠাৎ সব থেমে গেল। জিয়ান আমার সামনে দাঁড়িয়ে চোখ তুলে বলল, তুমি হাসলে আমার দিন শুরু হয়। এই গোলাপটা শুধু তোমার হাসির জন্য। ওর কণ্ঠটা কাঁপছিল, আর আমি কিছু বলতে পারিনি। শুধু চুপ করে ওর চোখে তাকিয়েছিলাম। ওর হাতে হাত রেখে বলেছিলাম না কিছুই, শুধু সেই ছোট্ট মুহূর্তটাকে নিজের ভিতর পুড়ে নিয়েছিলাম। তারপর আমাদের জীবনের পথ আলাদা হয়ে গেছে। কলেজ, কেরিয়ার, বাস্তবতা। সেই নীরব ভালোবাসা আর কোনো কথায় গাথা হয়নি। আজ আমরা আলাদা শহরে, আলাদা জীবনে। আমি এখন ব্যস্ত কাজের মেয়ের জীবন নিয়ে, আর ও কোথায় আছে আমি জানি না। তবু প্রতিবার বসন্ত এলেই, হঠাৎ কোনো কর্নারে গোলাপ ফুটলেই, স্কুল ঘণ্টার শব্দ কানে এলে আমি নিজের ভিতর খুঁজে পাই শেষ বেঞ্চে বসে থাকা সেই ছেলেটাকে, যে ভালোবাসা প্রকাশ না করেও আমার জীবনের সবচেয়ে গভীর প্রেম হয়ে রয়ে গেছে।
হতাশ হয় ফেস। হ্যাঁ, আমি জিয়ানকে ভালোবেসেছিলাম, কিন্তু সেটা কোনো চিঠিতে লেখা হয়নি, কোনো ছবি তোলা হয়নি। তবুও আজও আমার মন জানে, সেই একটা মাত্র গোলাপে ছিল যত অনন্ত প্রেমের গল্প।